এক জেলার মেয়ে যখন আরেক জেলায় বউ হয়ে যায় তখন কোন পরিবর্তনটা সবার আগে চোখে পড়ে জানেন? খাবারের দিক দিয়ে বিশাল একটা পরিবর্তন, সেটা চোখে পড়ে সবার প্রথমে। আমি যখন নারায়ণগঞ্জে বউ হয়ে আসলাম তখন আমি এই পরিবর্তনটা সবার আগে লক্ষ্য করেছি। আমি ছোটকাল থেকেই একটু ঝোলের তরকারি বা একটু মাখা মাখা টাইপের তরকারি অনেক বেশি পছন্দ করি, বাট এখানে এসে দেখলাম আমার শ্বশুর বাড়িতে তারা একটু ভুনা টাইপের তরকারি বেশি পছন্দ করেন, সবসময় বেশি রান্না করে, একটু ঝরা ঝরা টাইপের সবকিছু তারা দেখলাম অনেক পছন্দ করে।
By the way, তোমাকে সুন্দর লাগতেছে। কি খুশি না শোনা?
আমি জানি আমি সুন্দর।
ও, তুমি জানো তুমি সুন্দর? ও, আসলে আমি জানি না তুমি যে সুন্দর। আমাকে কেমন লাগতেছে বললো না?
তুমি তো as usual always ফাটাফাটি।
ফাটাফাটি। বাট আজকে কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে।
তাই?
আজকের দিনটা ছিল পহেলা বৈশাখ। সকালবেলা উঠে বাসার সবাই পান্তা ভাত খেয়েছে, বাট আমি একমাত্র ব্যক্তি আমার মনে হয় যে পান্তা ভাত একদমই পছন্দ করি না। আমি সকালবেলা উঠে আমার মতো রেগুলার নাস্তা দিয়েই শুরু করেছি, রুটি এবং চা। আর দুপুরের রান্নাটা আজকে আমি কমপ্লিট করে ফেললাম। পহেলা বৈশাখে এর আগে আমার কখনোই বের হওয়া হয়নি, এই প্রথম। আমার কোনো অকেশনে কেন জানি বাহিরে বের হতে এত ভালো লাগে না, তবে এইবার ভাইয়া অনেক বেশি জোর করছিল যে চলো বের হই, কখনো বের হওয়া হয় না। সো বের হয়ে গেলাম, কোনো প্ল্যান ছাড়াই গিয়েছিলাম 300 ফিটে। যেয়ে দেখি কি পরিমাণে ভিড় রেস্টুরেন্টে, ও মাই গড! আর ভিড় দেখে ঢুকলামই না, বাহির থেকেই চা, ফুচকা, ঝালমুড়ি এগুলো খেয়ে কিছুটা ক্ষুধা মেটালাম বাহিরে থেকেই। তবে বাহিরের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। দিনের বেলা আসলে মনে হয় পরিবেশটা আরো ভালোভাবে উপভোগ করতে পারতাম, বাট দিনের বেলা রেডি হয়ে বের হওয়া আমার পক্ষে মনে হয় না কখনোই সম্ভব, কজ আমি ঘুম থেকে উঠি 11টা 12টার দিকে। আর এখন তো মা হয়ে গিয়েছি, চাইলেই যখন তখন বের হওয়া সম্ভব হয় না। আগে শুধু নিজেই রেডি হতাম, এখন নিজেকেও রেডি করতে হয়, আবার বাচ্চাকেও রেডি করে বের হতে হয়। আমরা রেস্টুরেন্টে ঢুকেছিলাম 9:30টার পরে, তখন ভিড়টা কিছুটা কম ছিল। এতক্ষণ আমরা বাহিরে টুকটাক ছবি টবি ভিডিও টিডিও নিচ্ছিলাম। ছবি তোলার জন্য ভিতরের থেকে বাহিরের পরিবেশটাই বেটার ছিল। অনেকেই এই ড্রেসটা পরার পরে আমাকে জিজ্ঞাসা করছিল ড্রেসটা কোথা থেকে নিয়েছি। ড্রেসটা নেওয়া হয়েছিল ভগ থেকে আরও 2 বছর আগে। এই নিয়ে আমার ড্রেসটা সেকেন্ড টাইম পরা। মা হওয়ার পরপর এত বেশি মোটা হয়ে গিয়েছিলাম যে এই টাইপের ড্রেসগুলো লাগছিল না। সো এই টাইপের ড্রেসগুলো তখন রেখে দিয়েছিলাম, পরাই হয়নি। এখন একটু শুকিয়েছি, এখন মোটামুটি সব ড্রেসই আগের পরতে পারি। ড্রেসের সাথে ম্যাচিং করা হিজাবটা তোমরা লাভজা পেজে পেয়ে যাবে। আমরা রেস্টুরেন্টে কিছুটা সময় কাটিয়ে দেন আমরা বাহিরে জুস, কফি, চা এগুলো খেতে বের হয়ে গিয়েছিলাম। বাহিরের পরিবেশটা আসলে অনেক বেশি সুন্দর। 300 ফিটের এদিকে যারা থাকে আমার মনে হয় যে তাদের মনে হয় এই জায়গাগুলোতে সবসময় আসা হয়। রেস্টুরেন্টটা একটু ভিতরে ছিল, তবে এটার থেকে একটু সামনে গেলেই কিন্তু অনেক জুসের দোকান, চায়ের দোকান তোমরা অ্যাভেলেবেল পাবে। রাতের এরকম পরিবেশে আমার মনে হয় যে রাস্তার পাশে যে দোকানগুলো আছে এগুলোতেই সুন্দর সময় কাটানো যায়। একটা জায়গায় যখন আমরা না যাই তখন আমাদের মনে হয় যে জায়গাটা অনেক বেশি দূরে, বাট যখন অ্যাভেলেবেল যাওয়া আসা হয় তখন মনে হয় যে না, অনেক কাছে। আমার ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছে। আমার আগে উত্তরা অনেক বেশি যাওয়া আসা হতো বিয়ের আগে, বাট বিয়ের পরে যখন আমি নারায়ণগঞ্জে চলে আসি, এই নারায়ণগঞ্জ থেকে উত্তরায় যাওয়ার কথা চিন্তা করলে আমার মাথা অনেক ঘুরতো, মনে হতো অনেক বেশি দূরে। কিন্তু যখন থেকে আমি আমার তৃতীয় ব্রাঞ্চ উত্তরাতে দিয়েছি তখন থেকে অনেক যাওয়া আসা হয়, আর এখন মনে হয় যে না, উত্তরা তো এইখানেই অনেক কাছে। উত্তরা জমজম টাওয়ার এবং স্কয়ার মার্কেটের ঠিক অপোজিটে মাঝামাঝি পর্যায়ে বেস্ট বায়ের দোতলায় হচ্ছে আমার তৃতীয় ব্রাঞ্চ। যারা এখনো যাওনি অবশ্যই ঘুরে আসবে। আমাদের নেক্সট আউটলেটটা কোথায় দিলে তোমাদের সুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। নারায়ণগঞ্জ চাষাড়াতে দিব নাকি মিরপুরে দিব, এখন আমি অনেক বেশি কনফিউজড, তবে অবশ্যই তোমাদের কমেন্টের আশায় রইলাম।